বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি হর্স মার্কা সিলিং শট। এখানে ছয়টি সিলিং শট আছে, ছয়টি একই মডেল। আমি একটি দেখাই হর্স মার্কা সিলিং শটের। এখানে একটি হর্স, এখানে একটি হর্স, এপাশে হর্স। প্রিয় বন্ধুগণ, নকল হতে সাবধান থাকবেন। এটা সম্পূর্ণ পিতলের। এখানে ম্যাগনেট আছে, ম্যাগনেটের এখানে গুলি রাখার সুবিধা আমি দেখাচ্ছি। শ্যুট করার সময় শ্যুট করার সময় এভাবে গুলি রাখতে পারবেন, এইরকমভাবে গুলি রাখতে পারবেন, অনেক গুলি রাখা যায়। এইভাবে একটি একটি করে নিয়ে শ্যুট করা যাবে। শ্যুট করার সময় অনেক সময় গুলি পকেটে রাখলে নেওয়া সম্ভব হয় না, যার জন্য এর সঙ্গে আপনারা গুলি রাখতে পারবেন। এবার আমি দেখাবো এর সঙ্গে কি কি পাবেন। হর্স মার্কা সিলিং শটের সাথে পাবেন এটা ওয়াটার লেভেল, আর এক পাশটা থাকবে আপনার টার্গেট পয়েন্ট। এটা আমরা কেটে কেটে সেট করে দিব। টার্গেট পয়েন্ট দুই কালার হয়ে থাকে, টার্গেট পয়েন্ট লাল এবং সবুজ, এভাবে সেট হবে। এখানে যে আপনার এটা সেট হবে, আপনি দেখুন, আমি যদি দেখাই লেজার লাইট, এই লেজার লাইট থাকবে, laser light, target point, water level, laser light, সঙ্গে পাচ্ছেন দুই সেট রাবার সাথে থাকছে। আমি যদিও টেবিল ভিডিও করছি, তারপরে আমি দেখাচ্ছি এটাই যে আলো, আমার হাতের উপর যদি আলোটা ফেলি, দেখুন আমি ডান হাতটা অনেক দূরে সরিয়ে হর্স মার্কা সিলিং শটের সাথে পাচ্ছেন। আমি আবারও বলছি, target point, water level, laser light, একটি এলেঙ্কি নাট খোলার জন্য। এই নাটগুলো আপনার দুইটি প্রয়োজন, কোম্পানি আপনাদের সুবিধার্থে একটি বেশি দিয়েছে। এটি আপনার এলেঙ্কি। এই এলেঙ্কি দিয়েই এইভাবে নাট সেট করতে হয়। এখানে এই যে এইভাবে এটি নাট এইভাবে সেট করতে হয়। Target point water level set করার সময় এভাবেই আমি দেখাচ্ছি, ঠিক এইভাবে দিয়ে এলেঙ্কি দিয়ে এইভাবে ঘুরিয়ে টাইট দিতে হয়। এটি এক পাশ, অপর পাশটা দেখুন এইভাবে দিয়ে এটাও একই রকমভাবে ওই পাশটায় নাট হবে এবং লেজার লাইটটা এভাবে আটকাতে হবে। লেজার লাইটের আলোটা আমি আবার দেখাচ্ছি। আমি তো সেট করিনি, সেট করে যদি দেখাই, সেট করে যদি দেখাই তাহলে প্রিয় বন্ধুগণ ঠিক এইভাবে এই নাটটি এখানে আসবে। এইভাবে দেখুন, এই যা হোক, ভিডিওটি আর বেশি লম্বা করব না। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, ceiling shot, rifle ceiling shot পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। RjQ bd ceiling shot আপনাদের সুবিধার্থে শুধু ডেলিভারি চার্জটাই আগে নিয়ে থাকে, ক্যাশ অন ডেলিভারি। আপনাদের প্রয়োজনে বাংলার আটষট্টি হাজার গ্রাম বাংলায় RjQ bd ceiling shot home delivery দিয়ে থাকে, ক্যাশ অন ডেলিভারি।
RjQ bd sling shot প্রতারণার সম্ভাবনা নেই, নির্ভরযোগ্য একটি চ্যানেল। আপনাদের যে কোনো পণ্য নিতে পারেন। এখানে এইট এম এম এমও আছে, এইট এম এম এমও আপনারা প্রয়োজনে নিতে পারেন। রাবার, মাথা, ট্রিগার, হাতুল সব কিছুই পাবেন আমাদের কাছে। অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। ভিডিওটি আর বেশি লম্বা করব না। RjQ bd sling শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।